এটা একটা ফল এবং এই ফলটার নাম হচ্ছে টক ফল। আর আজকে এই টক ফল দিয়ে চাটনি তৈরি করব। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি এই টক ফলটা দিয়ে চাটনি তৈরি করব। এই টক ফলটা আসলে কেমন, খেতে কেমন বা রান্না করতে হয় কিভাবে, কোনোটাই আমরা আগে কখনো করিনি। তো এটা ফেসবুক পেজ থেকে দেখেছিলাম একটা ভিডিও। তো সামনে এই ফলটা পড়ে যাওয়াতে কিনে নিয়ে এসেছি। এখন একটু এক্সপেরিমেন্ট চালাবো। তো যাই হোক, এটা জানতাম না যে এটার ভিতরে যে দানাটা থাকে সেই দানাটা ফেলে দিতে হয়। এটা শুধু উপরে যে লাল অংশ খোসাটা আছে সেটা নিতে হয়। তো আমি বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে তেজপাতা এবং শুকনো মরিচ ফোড়ন দিয়ে টক ফল কয়টা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব সাথে একটু লবণ এবং হলুদ, আর দিয়ে একটু নাড়াচাড়া করে আবার দুইটা কাঁচামরিচ দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব আর সামান্য একটু পানি দিয়ে দিব। তো আপনারা এই টক ফল বাজারে কিনতে পাবেন, কিন্তু যখন এটা দিয়ে চাটনি তৈরি করবেন এটার ভিতরে একটা বিচি আছে, বিচিটা ফেলে দিবেন। তা না হলে কিন্তু খাওয়া যাবে না, বিচিটা ফেলে দিতে হবে। তো আমি নিজেও প্রথম এটা রান্না করলাম, বাট খেতে কিন্তু বেশ হয়েছিল, খুব মজাদার একটা চাটনি হয়েছিল। তো আমি একটু সামান্য পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে চাটনিটা, পানি না দিলেও সামান্য একটু পানি দিলেই হয়। তো সামান্য একটু পানি দিয়ে আমি চাটনিটা আর একটু নাড়াচাড়া করব এবং এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিব। এটা কিন্তু ভীষণ রকমের টক একটা ফল, দেখতে খুবই সুন্দর, খুব কালারফুল একটা জিনিস বলতে পারেন। তো চাটনিটা খেতে কিন্তু বেশ স্বাদের হবে, হ্যাঁ। তো আপনারা যারা কখনো এই জাতীয় ফল দিয়ে রান্না করে খাননি, একবার হলেও খেয়ে দেখতে পারেন। বাজারে আমি তো দেখলাম অনেকেই বিক্রি করে, যারা লেবু তারপরে আমলকি টকি এগুলো বিক্রি করে তাদের কাছে পাবেন। তো খুব মজার একটা খাবার চাটনি হয়েছিল। এটা প্রথমবার আমি নিজেও ট্রাই করেছি। তো আপনারা যারা কখনো খাননি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তবে অনেকে খায়, যারা চাটনি পছন্দ করে তারা এই ফলটা খেয়েছে। তো আমি সেদিন ডাক্তারের কাছে গিয়েছিলাম, হসপিটালে নিচে বিক্রি করছিল, তখন আমি এটা কিনে নিয়ে এসেছি এবং বাসায় আজকেই প্রথম এক্সপেরিমেন্ট করলাম। বেশ মজা হয়েছিল খেতে। আর একেবারে মানে একটা সুন্দর একটা আচার আচার ফ্লেভার আসে। দেখেন কালারটা কি সুন্দর এসেছে না? তো আপনারা যারা কখনো খাননি একবার হলেও ট্রাই করবেন। আর যারা খান তাদের তো বলতে হবে না, তারা বুঝতে পারবেন আসলেই খাবারটা কেমন। তো আজকে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আর এই টক ফলটার টক বা চাটনি কে কে খেয়েছেন কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আপনারা এটা কী নামে চেনেন সেটাও কিন্তু আমাকে জানাবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।